শুনলে হবে না, বললে হবে না, দেখলেও হবে না, গভীরভাবে অনুভব করতে হবে। অনুভবেই আলোক প্রাপ্তি, তাতেই মুক্তি, মুক্তিতেই ঈশ্বরত্ব, পরমাত্মায় মিশে যাওয়া। তোমার নামটি তোমার দেওয়া নয়। মুক্ত হতে চাইলে নিজের ইচ্ছামতো নাম রাখবে। নামেই যত বন্ধন, নামহীন গোত্রহীন হও। প্রকৃত ভালোবাসা মানুষকে লোভমুক্ত করে। প্রত্যেকেই যদি তার নিজের কাজটি ঠিকমতো করে, তবে নীতি নৈতিকতা ধর্মের দরকারই হয় না। পাপ পুণ্য স্বর্গের লোভ ত্যাগ করে নিজেই পাপ পুণ্য স্বর্গসম হয়ে ওঠো। কুকুর তার বিশ্বস্ততা কোনো ধর্মগ্রন্থ পড়ে অর্জন করে না। কেবল সত্যবাদী হও, ধর্ম ব্যবসা শেষ হবে। স্ত্রী যদি মনের মতো হয়, তবে সে প্রাণশক্তির কারণ হয়। একজন হলেই যা চলে, আধ্যাত্মিকতাকে সে পাগলামিই ভাববে। যে তোমাকে ভালোবাসে, ভবিষ্যতের লসের কথা ভেবে সে পিছিয়ে যায় না। বিয়েতে লাভ ক্ষতি চলে, ভালোবাসায় নয়। যে ব্যক্তি নিজের ইচ্ছায় শিক্ষক হয়, কেবল তিনিই শিক্ষক, বাকিরা চাকরিজীবী অথবা ব্যবসায়ী। নিজের সন্তানের প্রতি মায়ের যে টান, তা হলো মোহ, প্রেম নয়। ধর্মের পাঁচটি ভিত্তি, তা হলো জ্ঞান, প্রেম, ন্যায়, ধৈর্য, আত্মসমর্পণ। ধর্মের জন্য মোহকে ত্যাগ করতে হয়, প্রেমকে নয়। প্রেম ছাড়া ধর্ম হয় না। প্রকৃত প্রেম ব্যক্তিকে বিনয়ী, সাহসী, সত্যবাদী, ভক্তিমান ও সত্যানুসন্ধানী করে থাকে। প্রেম হলো এমন এক মানসিক অবস্থা যেখানে বুদ্ধি, বিবেচনা, স্বার্থ অনুপস্থিত থাকে। রান্না শেষ হওয়ার পর চুলার মধ্যে যদি একটি ছোট্ট মুরগির বাচ্চা পড়ে যায়, আপনি আঁতকে উঠে দৌড়ে যান। আপনি হয়তো তার মাংস ভালো খান। সামান্য একটি মুরগির বাচ্চার জন্য এতটা উৎকণ্ঠা দেখানোর কারণে পরে হয়তো নিজেকে নিয়ে নিজেই হাসবেন।
পার্থক্যটা এখানেই। বাচ্চাটি পড়ে যাওয়ার সাথে সাথেই আপনার ভিতরে যা উৎপন্ন হয়েছিল তা ছিল প্রেম। ওই বাচ্চাটি যারই হোক, আপনি প্রতিটি ক্ষেত্রে একইভাবে উৎকণ্ঠা প্রকাশ করবেন, কোনো বুদ্ধি বিবেচনা ছাড়াই। প্রেম অপরিবর্তনীয়, সকল ক্ষেত্রে তা একই রকম থাকে। কিন্তু পরে যখন নিজেকে নিয়ে নিজেই হাসবেন, তখন আপনার ভিতরে বুদ্ধি বিবেচনা থাকবে, প্রেম আর থাকবে না। জ্ঞান ও অর্থ পরস্পর শত্রু সম্বন্ধীয়। পকেট ভর্তি টাকা নিয়ে জ্ঞান অর্জন করা মুশকিল। জ্ঞানী ব্যক্তি শারীরিক পরিশ্রম তেমন একটা করতে পারে না, চিন্তা করতে করতেই তার শক্তি ব্যয় হয়ে যায়। ভালো চিন্তা করার অভ্যাস না থাকলে চিন্তাই ব্যক্তিকে খেয়ে ফেলে। শরীর শুকায়, কিন্তু রোগ ধরা পড়ে না। ব্রেইনই সব শক্তি টেনে নেয়, শরীর শক্তি পায় না। সারাদিন পরিশ্রম করলেও এত শক্তি ব্যয় হয় না যতটা দুশ্চিন্তা করলে হয়। জ্ঞানী না হয়ে পরিশ্রমী হও। পরিশ্রম করে যে জ্ঞান লাভ হয় তা পরবর্তীতে কাজে লাগে। তোমার জ্ঞান অন্যকে একটু ভাবাতে পারে মাত্র, এর বেশি কিছু না। তোমার জ্ঞান তুমি বুঝলেই হলো, আর কেউ কি তা বুঝবে? হয়তো ভাববে, বুঝবে না। এখন আর জ্ঞান পৃথিবীকে বদলাতে পারবে না, বদলাবে শুদ্ধ হৃদয়ের আন্তরিক আবেদন ও পরিশ্রম। তাই জ্ঞানী হওয়ার চেয়ে ধ্যানী হওয়া ভালো। বই পড়তে পড়তে একটু ঘুম ঘুম ভাব আসছিল। দেখলাম খাটের নিচ থেকে একটা কুকুর বের হয়ে চলে গেল। মোহযুক্ত প্রেম মানুষকে নিষ্ঠুর ও স্বার্থপর করে তোলে। পরিশ্রম করলেই যদি সুস্থ থাকা যেত, তবে পরিশ্রমীরাই সর্বদা নীরোগ থাকত। বাস্তবে চিন্তার স্বচ্ছতাই আমাদেরকে সুস্থ রাখে। কারো বেশভূষা দেখে হঠাৎই আপনার মধ্যে যে ধর্মের উৎপত্তি হয় তা সঠিক নয়। ধর্মীয় পোশাক দেখে উপকার করলে একদিকে যেমন আপনার নিজ ধর্মের প্রতি পক্ষপাতিত্বের অহংকার বৃদ্ধি পাবে, অন্যদিকে উপকার গ্রহীতার আধ্যাত্মিক উন্নতিও হবে না। কষ্ট করতে দিন, কষ্টই মানুষকে নতুন জীবনের বোধ দেয়। কারো আত্মিক উন্নতির পথে আপনি বাধা হিসাবে কাজ করবেন কেন? চর্মচক্ষু দিয়ে নয়, জ্ঞানচক্ষু দিয়ে দেখার অনুরোধ রইল।
আত্মার কল্যাণই প্রকৃত কল্যাণ। দেহবোধে পীড়িত মা বাবার মনের ইচ্ছা হলো সন্তান তাদের কথার বাইরে না যাক, দাস হয়ে থাকুক। অন্ধ দম্পতির সন্তান অন্ধ হয়েই জন্মাবে এমন কোনো কথা নেই। জন্ম দিলেই তো আর প্রথম পূজ্য হওয়া যায় না। এক সন্তানেই যাদের এত প্রেম, তাদের দ্বিতীয় সন্তানের জন্ম কিভাবে হয়ে যায়? তোমার জন্ম ছিল একটা দুর্ঘটনা, এখন হয়েছে কলিজার টুকরা। কলিজার একটি টুকরো হলে তুমি, অন্য টুকরোগুলো কারা? প্রসাদ মাত্রই পবিত্র নয়। যে প্রসাদ তার মালিকের নামকে জানান দেয় তা প্রসাদ নয়। ভরা পেটে প্রসাদ ও খাবার, খালি পেটে মাংস ও প্রসাদ। মানুষ ঈশ্বরকে শুচিতা অর্পণ করে অশুচিতা নিয়ে বাস করতেই বেশি পছন্দ করে। দেবতাকে ফুল পাতা বেল পাতা না দিয়ে নিজের অপগুণগুলোকে দিও। খেতে বসে যে খাবারটি সবচেয়ে ভালো সেটি নিজে না ভোগ করে অন্যকে দিতে পারো কি? ভোগ নয়, ত্যাগ করো। একেই পূজা বলে। ঈশ্বরের শক্তিকে যারা ধারণ করতে চায় না তারাই মূর্তির পূজা করে। মূর্তির কাজ শেষ, তারাও থাকে বেশ। সংসার জীবন কেমন এক খেলা, ছেলে সন্তান স্বর্গে যাওয়ার ভেলা। আলু সব দোকানেই আছে, তবুও একজনের কাছ থেকে আলু কিনতে গিয়ে কিনতে সম্পর্ক গড়ে ওঠে আলু বিক্রেতার সাথে। অন্য কারো কাছে ভালো আলু পেলেও মন তা কিনতে সায় দেয় না, অপরাধ বোধ কাজ করে। দাম বেশি নিলেও পচা আলু দিলেও ওই দোকানেই যেতে মন চায়। কেন এমন হয়? আলু কিনতে কিনতে সম্পর্ক হয়ে গেছে আলু বিক্রেতার সাথে। দীর্ঘদিনের দেহবোধের সম্পর্ক এভাবেই দেহকে ছাড়িয়ে যায়। ধ্যান করো, আলোর পথে হাঁটো। আলোর দেখা পেলে ছায়ার মতো সঙ্গীও পাবে, যাকে হারিয়ে ফেলার ভয় থাকবে না। ব্যায়াম শরীর গঠন করে, ধ্যান মন গঠন করে। দেহ কেবল ক্ষুধা বোঝে, আত্মা কেবল শান্তি খোঁজে। চুম্বকের আকর্ষণ বোধ করার জন্য চুম্বক হয়ে উঠতে না পারেন, আপনাকে অন্তত লোহা হয়ে উঠতে হবে। আর প্লাস্টিক আপন গুণেই বাদ পড়বে। উচ্চতায় যার দেহের চেয়ে চেতনা বড়, তিনিই ব্রাহ্মণ। নিজেকে যে ব্যক্তি জানে না সেই দুর্বল।
সময়ের ব্যবধানে রক্ষাবন্ধন বিকৃত হয়ে হয়েছে রাখি বন্ধন। যা কিছু মনকে শান্ত করে তা ধর্ম। দেহই করে ভাগ, আত্মার জন্য ত্যাগ। যে হাসিতে দাঁত নেই, চতুর তাকে জানবেই। বউয়ের সংখ্যা দিয়ে আধ্যাত্মিকতা হয় না। আলোর পথের যাত্রায় কারোর বউ লাগে, কেউ বউ ছাড়ে, কারোর এক বউ কারোর একাধিক, আবার কারোর লাগেও না। যাদের পেটের গোলমাল ও গ্যাসের সমস্যা আছে তারা প্রতিবার খাওয়ার আগে পাঁচ মিনিট করে সূর্যভেদী প্রাণায়াম করে নিলে গ্যাসের সমস্যা হবে না। ডান নাসারন্ধ্র দিয়ে শ্বাস নিয়ে বাম নাসারন্ধ্র দিয়ে শ্বাস ছেড়ে দেওয়ার এই পদ্ধতিকেই সূর্যভেদী প্রাণায়াম বলে। শিবের বউ কয়জন, এমন প্রশ্ন আমাকে করা হয়েছে। ব্যক্তি তাই অনুসন্ধান করে সে নিজে ভিতর থেকে যা, তখন প্রশ্নই ব্যক্তির পরিচয় দিয়ে যায়, প্রশ্নই হয় উত্তর। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। পরবর্তী পর্বে আবারও পঞ্চাশটি উক্তি থাকবে। আজ এ পর্যন্তই।